বন্ধুরা, ছেলেকে চুল কাটতে নিয়ে এসেছিলাম। তা চুল কাটতে এসে অন্তত 50 টাকা বসে বসে খাবার খেয়ে নিয়েছে। এদিকে আবার চুল কাটা দেখি, দেখি দাও, এই দেখো, এই দেখো ছেলে চুল কেটেছে। এদিকে সামনে তাকা, সামনে তাকা, এই দেখো, দেখতে পেয়েছো? তো এই যে মুখটুকু চুল থাকে কিন্তু তবু এইভাবে খাবারটা খাচ্ছে বসে বসে। 50 টাকা খাবার খাওয়া গেল, 50 টাকা চুল কাটা। দেখো ট্রেন ঢুকবে একটু পরে, তার আগে আমার রেল লাইন টপকে চলে যায়। আর রেল লাইনের পরিবেশটা দেখো কত নিঝুম। যখন ট্রেন আসার সময় হয় তখন পুরো স্টেশনে লোক ভর্তি হয়ে যায়। দেখতে পাচ্ছ? এই দেখো। তো যাই হোক, আমরা বাড়ির দিকে রওনা হই। এখন 12:30 বেজে গেছে, তাই তো? চুলটা ভালো হয়েছে কাটার। তো এই যে চুল কেটে নিয়ে আসলাম আমি আজকে, যাই হোক করে। তো যাই হোক, পরে ভিডিওতে আবার দেখা হবে। এখন রাখলাম, বাই বাই, টাটা।